হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আলামিন ওমর চলে আসলাম মিস্ত্রিওয়ালা পেজ থেকে আরেকটি ভিডিও নিয়ে। সো এটা আমাদের নতুন একটি প্রজেক্ট। ইনশাল্লাহ আজকে শুক্রবার জুমার দিন কাজ শুরু করলাম। সো দেখতে পাচ্ছেন যতগুলো বোর্ডের জয়েন আছে, জয়েন্টগুলোতে আমরা আইকা বসি দেওয়ার জন্য আইকা বসি বানাচ্ছি। আমরা আসলেই জয়েন্টটা নিয়ে খুব সেন্সিটিভ থাকি সবসময়, যাতে ফেটে না যায়। তো আইকা এবং কাঠের ভুসি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমরা জয়েন্টে দিব। প্রত্যেকটি জয়েন্টের মধ্যে আমরা আইকা বসিয়ে দেবো যাতে জোড়াগুলো না ফেটে যায়। আইকা বসিয়ে দেওয়ার পরে দিব হচ্ছে আমরা হার্ডেনার পুটিং, যাকে আমরা বলে থাকি ডোকুর পুটিং। তো এই দেখতে পাচ্ছেন আমরা আইকা বসিয়ে দিচ্ছি প্রত্যেকটি বোর্ডের জোড়ার মধ্যে। এরপরে দেব হচ্ছে আমরা হার্ডেনার পুডিং, ডোকুর পুডিং, যাতে কোনো প্রকার কোনো সমস্যা না হয়, বোর্ডের জোড়াগুলো না ফাটে। সো এরকম দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো আমরা এখন আলকুটিমের আস্তর মারবো। আলকুটিমের আস্তর বানা বানাচ্ছি, বানানো শেষ, দেখতে পাচ্ছেন। এখন শুরু করব আলকুটিমের আস্তর মারা। এরপরে হচ্ছে আমরা এখানে ওয়াল পাট্টি বা তেল পুডিং যেটাই হোক কাটবো, দুই কোট বা তিন কোট পুডিং করব। এরপরে পুডিং ঘষে এটা যেহেতু একটা অফিস, প্লাস্টিক পেন্ট হতে পারে দুটা কালারে। তো নেক্সট পরের ভিডিওতে সব দেখাবো। সো যারা ইন্টেরিয়র পেইন্ট নিয়ে ভাবছেন, ভালো মানের পেইন্টার প্রয়োজন, যোগাযোগ করতে পারেন মিস্ত্রিওয়ালা ডট কম পেজের সাথে। আপনারা পেয়ে যাবেন দক্ষ মিস্ত্রিগুলো, যাদের দিয়ে কাজ করালে আপনাদের কোনো টেনশন থাকবে না, আপনার মনের।